নমস্কার, আমি সৌভিক, সিনেমা প্রেমী আগন্তুক চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। এই ভিডিওতে রিভিউ করব হইচইয়ের নতুন ওয়েব সিরিজ মহিষাসুরমর্দিনী। তো নামটা শুনে তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো যে যেহেতু আজকে মহালয়া, তো সেই মহালয়াকে কেন্দ্র করেই একটা কাজ যেটা এই প্রথম কোনো ওটিটি প্ল্যাটফর্মে স্ট্রিম হলো। এবারে এই কাজটা দেখতে বসার আগে আমার মধ্যে একটু মিক্সড ফিলিংস কাজ করছিল। সেটা কীরকম? সেটা হচ্ছে এরকম যে যেহেতু মহালয়া নিয়ে কোনো কাজ এর আগে কোনো ওটিটি প্ল্যাটফর্মে স্ট্রিম হয়নি, সেই কারণেই একটা এক্সাইটমেন্ট কাজ করছিল যে দেখি তারা ওটিটি প্ল্যাটফর্মে কী করেছে, এবং টেনশন ছিল এই কারণেই যে যেহেতু বিভিন্ন টিভি চ্যানেলে মহালয়ার নামে যে সার্কাস, যে প্রহসন দেখানো হয়, যেগুলো দেখে খুবই হাসি লাগে, খুবই বিরক্তি লাগে, তো ভয় ছিল যে কাজটা সেরকম কিছু যেন আবার না হয়ে যায়। দেখো, আমরা মহালয়া বলতে সবার প্রথমে কিন্তু বীরেন্দ্র কৃষ্ণ মহালয়াকেই মনে করে থাকি আর কি। কিন্তু আমি পার্সোনালি কাজটাকে নিয়ে এক্সাইটেড ছিলাম, কারণ এই প্রথম মহালয়া নিয়ে কোনো কাজ যেটা কোনো ওটিটি প্ল্যাটফর্মে স্ট্রিম হচ্ছে। যাই হোক, তো কাজটা আমি দেখলাম, টোটাল সাতখানা এপিসোড রয়েছে, এক একটা রান টাইম হচ্ছে ওই কুড়ি থেকে তিরিশ মিনিটের মধ্যে। মানে বাংলা ওয়েবসাইটের নিরিখে দেখতে গেলে কিন্তু এর লেংথটা কিন্তু যথেষ্টই বড় বলতে হবে আর কি। এবারে কাজটা কীরকম হলো জানবো আজকের ভিডিওতে, সো let's start. তো দেখো, এখানে যেটা দেখা সেটা হচ্ছে যে মানে আমরা কি আমরা এই যে মহালয়া যে দেখি বা এই যে শুনি আর কি, সেখানে আমরা কিন্তু ওই দেবী দুর্গার মহিষাসুরের যে গল্প আর কি, সেটার আমরা আমরা কিন্তু একটা পার্সন একটা পার্সন কিন্তু দেখি, কিন্তু এখানে সাতটা পর্বে দেবীর বিভিন্ন রূপ দেখানো হচ্ছে এবং সেই দেবীর বিভিন্ন রূপ তারা কোন কোন অসুরকে বধ করেছিল এবং সেই রূপের মহিমা বা মাহাত্ম্য কী সেটা এখানে আমাদেরকে দেখানো হচ্ছে। এবারে এই কাজটার মধ্যে আমার বেশ কিছু জিনিস ভালো লেগেছে, আবার কিছু জিনিস যেগুলো আমার ভালো লাগেনি। তো ভালো লাগার মধ্যে কী কী আছে? ভালো লাগার মধ্যে আছে সেটা হচ্ছে যে প্রথম কথা বলবো যে এখানে ওই অহেতুক নাচ গান নাচন কোদন এই সবের দিকে ফোকাস না করে এখানে মূল গল্প মূল প্লটের দিকে বেশি করে ফোকাস করা হয়েছে। কাজটা দেখতে যেটা মনে হয় যে কাজটা মানে খুবই ওয়েল রিসার্চ করে কাজটাকে বানানো হয়েছে। এখানে আমরা বিভিন্ন পুরাণের মানে গল্প আমরা দেখতে পাই। অ্যাকচুয়ালিতে যারা পুরাণ নিয়ে একটু নাড়াঘাটা করে তারা জানে যে মানে এই যে দেবী দুর্গার অসুরের, আমরা তো একটা ভার্সন জানি, কিন্তু বলা হয়ে থাকে যে বিভিন্ন পুরাণে এর কিন্তু মাল্টিপল ভার্সন কিন্তু আছে। তো সেটাই এখানে দেখানো হচ্ছে। তো সুতরাং বোঝা যাচ্ছে কাজটাকে বানানোর জন্যে পুরাণ নিয়ে যথেষ্ট এবং খুব ভালোভাবে রিসার্চ কিন্তু এখানে করা হয়েছে, তার প্রমাণ এখানে পাওয়া গেল, এটা একটা। আচ্ছা, তার সাথে সাথে বলবো যে এখানে মানে দেবতাদের যে পোর্ট্রেয়াল সেটা কিন্তু বেশ ভালো করা হয়েছে। ভিএফএক্সের কাজ এখানে অনেক ভালো। লাস্ট ইয়ার বা তার আগের একটা কাজ ছিল জয়ং দেবল, এটা ইউটিউবে অ্যাভেলেবেল আছে, ওটা ভীষণ ভালো কাজ ছিল। তো মানে এটাও তার কাছাকাছি গেছে আমি বলবো আর কি। যাই হোক, তো ভিএফএক্সের কাজ এখানে বেশ ভালো হয়েছে, মানে যেরমভাবে ওই সরল যেভাবে দেখানো হচ্ছে সেটা অবশ্যই দেখতে বেশ ভালো লাগে। ক্যামেরার কাজ বেশ ভালো, শর্ট টেকিং বেশ ভালো এবং অনেক কিছু জানতে পারবে আর কিছু। আমি নিজে যেমন জানতাম, যেমন এই যে সতীর যে গল্প সেটা আমি জানতাম, তারপরে অকাল বোধন, তারপরে দেবী চামুন্ডা, এইগুলো যেমন আমি জানতাম, আর এগুলো জানা ছিল, কিন্তু দেখতে বেশ ভালো লাগছিলো কি প্রেজেন্টেশন ভালো, দেখতে ভালো লাগছিলো। আর রাজনন্দিনী পালকে আমার কিন্তু ভালো লাগলো দুর্গার চরিত্রে আর কি। হ্যাঁ, একটু লম্বা চড়া হলে ভালো হতো আর কি, বাট স্টিল তাকে কিন্তু বেশ ভালো মানিয়েছে, তাকে দেখতে বেশ ভালো লেগেছে এবং তার পারপাস কিন্তু বেশ ভালো হয়েছে। আচ্ছা, এখানে কিন্তু পারপাস কিন্তু দেবতার দিকে আর কি, তারা তারা কিন্তু প্রত্যেকে কিন্তু বেশ ভালো কাজ করেছে, সবাই পারপাস সবাই কিন্তু বেশ ভালো। এগুলোই পজিটিভ দিক ছিল আর কি। ডিটেলিং আছে, ডেপথ আছে, সেগুলো বললামই আর কি। নেগেটিভ জিনিসটা হচ্ছে যে এই সিরিজের মধ্যে না আমার অসুরদের পোর্ট্রাল একদমই আমার ভালো লাগেনি। অসুরদের দেখে কোথাও গিয়ে কিন্তু এক যে তারা যে মানে খুব ডেঞ্জার সেটা কিন্তু কখনোই মনে কিন্তু হয় না আর কি, ঠিক আছে। মানে এমনিতেই আমরা জানি যে অসুর মানে তাদের ফিজিক খুব মাস্কুলার হবে, তো এখানে তাদেরকে ফিজিক ওয়াইজ মানায়নি। এবং মানে ব্যাপারটা কি হয়েছিল, জয়ং বলে যে কাজটা, সেখানে যে ছেলেটি অসুর হয়েছিল তারও কিন্তু ফিজিক কিন্তু খুব যে বিশাল কিছু ছিল তা কিন্তু নয়, কিন্তু সেই ছেলেটি প্রেজেন্স এবং অভিনয় দিয়ে কিন্তু বের কিন্তু করে দিয়েছিল জিনিসটাকে আর কি। কিন্তু এইখানে কি হচ্ছে, এখানে যারা অসুর চরিত্রে অভিনয় করছে, এক তাদের ফিজিক তাদের একেবারেই খুব একটা ভালো নয়, কিন্তু তারা কিন্তু সে তাদের অভিনয়ের মধ্যে সেই প্রেজেন্সটা কিন্তু আনতে কিন্তু পারছে না। কিন্তু যেখানেই মানে কি হচ্ছে, যখন ওই জনসুরদের বর্জন করা হচ্ছে আর কি, তাদের যে যে ফেস অফ যেটা মানে যে লড়াই যে টাসেল, সেইটা একেবারেই মানে ঠিক জমে উঠছে না আর কি, যতটা জমে ওঠার কথা ততটা জমে উঠছে না, এটা একটা সমস্যা হয়েছে। এবং সিংহ যেটা দেখানো হচ্ছে দুর্গার বাহন হিসেবে, সেই সিংহটা যে পুরো পুরোটাই যে মানে কম্পিউটার গ্রাফিক্স করা, সিজিতে করা, সেটা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে আর কি। তো এই রকম কিছু খামতি রয়েছে এবং কিছু জিনিস রিপিটেটিভ লাগছে, এটা তো আমার দেখার সাথে আমরা ফিল করবে I hope. তো ওভারঅল বলবো যে হ্যাঁ, কিছু খামতি আছে ডেফিনেটলি, তবে এটুকু বলতে পারি যে এই বিভিন্ন টিভি চ্যানেলগুলোতে মহালয়ার নামে যে সার্কাস, যে প্রহসন দেখানো হয়, যেগুলো দেখে খুবই বিরক্তি লাগে, খুবই ইরিটেটিং লাগে, ভোক্তাও তো দূরে থাক, ভোক্তা তো অনেক দূরের ব্যাপার, দেখেই ভালো লাগে না আর কি। এই কাজটা বলবো যে তার থেকে অনেক অনেক বেটার একটা কাজ হয়েছে আর কি। তো কাজটা অবশ্যই দেখো, দেখে ফেলো। আমি কিছু জানতাম না, কিছু জানলাম আর কি, যেগুলো জানতাম জানতাম আর কিছু আগে থেকে জানা ছিল আর কি, তো সেগুলো নতুন করে দেখলাম, ভালো লাগলো আর কি দেখে। যাই হোক, তো কাজটা যেটা দেখোনি হইচইতে যাও, গিয়ে দেখে ফেলো, বেশ ভালো লাগবে কাজটা। আর যারা কাজটা দেখেছো অলরেডি, তোমাদের কি ওপিনিয়ন প্লিজ জানাও কমেন্ট সেকশানে এসে। ভিডিওটা ভালো লাগে তো ভিডিওটাকে লাইক করো, শেয়ার করো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশের যে বেল আইকনটা আছে সেটাকে প্লিজ প্রেস করে দিও, যাতে এরকম রিভিউ বা ভিডিও আসলে তোমরা তোমাদের সহজে শীঘ্রই পেয়ে যাও। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা তোমাদের সাথে নতুন ভিডিওতে। তখন তুমি ভালো থেকো, সুস্থ থেকো এবং সিনেমার সঙ্গে জুড়ে থেকো।